সিতাই চৌপতিতে বিজেপির পথসভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে বৃহস্পতিবার বিকেলে বিভিন্নভাবে কটাক্ষ করেন কোচবিহার লোকসভা আসনের পুনরায় বিজেপি প্রার্থী তথা বর্তমান কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। শুক্রবার সেই স্থানেই সিতাই ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস গোবর জল দিয়ে পরিষ্কার করে। তারা জানায়, পাপ ধুয়ে ফেলা হয় এদিন। উপস্থিত তা ছিলেন জেলা মহিলা তৃণমূল সহ সভানেত্রী তথা সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া। তিনি বলেন, নিশীথের পা রাখার কারণেই দূষিত হয়েছে সিতাইয়ের মাটি, তাই আজ গোবর জল দিয়ে আমরা সম্পূর্ণ মাটি পরিষ্কার করলাম। শুধু তাই নয়, এদিন সঙ্গীতা রায় বসুনিয়া পাল্টা নিশীথ প্রামাণিককে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, এরপরই সিতাইয়ের পবিত্র মাটিতে দাঁড়িয়ে বিধায়কের বিরুদ্ধে কোনো কথা বললে ছেড়ে কথা বলবে না সিতাই বিধানসভা কেন্দ্রের মানুষ। বাইরে থেকে লোক নিয়ে এসে সিতাই তো জমায়েত করে, কোনো রকম সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করলে তা শক্ত হাতে দমন করবে সিতাইয়ের মানুষ। এদিন আন্তর্জাতিক মহিলা দিবসে পালনের আগে গোবর জল দিয়ে শুদ্ধিকরণ কর্মসূচি করার পাশাপাশি আন্তর্জাতিক মহিলা দিবস পালনের মঞ্চেই সঙ্গীতা রায় বসুনিয়া কড়া বক্তব্য রাখেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
সীতায়ের গুন্ডা, সীতায়ের গুন্ডা জগদীশ বসুনিয়া। বারে খুব ভালো, বলতে খুব মজা লাগে। দুই হাজার একুশ সালে যখন জিতে আসলো জগদীশ বসুনিয়া, প্রত্যেকটা দোকানদার ভাই আমার যত যত দূর আমার মাইকের আওয়াজ যাচ্ছে শুনবেন, আপনাদের দোকানে আপনাদের বাড়িতে কেউ হাত দেয় নাই, আপনাদের দোকানে আপনাদের বাড়িতে কেউ হাত দেয় নাই। কার জন্যে? ওই গুন্ডা জগদীশ বসুনিয়ার জন্যে, তাই না? যে লোকটা আপনাদের জন্যে সারা দিন রাত সেবা করে, সারা দিন রাত আপনাদের পরিষেবা দেয়, সেই লোকটাকে প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক বলে কিনা গুন্ডা। আপনারা কি বলবেন ভাই? যারা আমার বক্তব্য শুনছেন আপনারা কি বলবেন? বলে গেছে উনিশ সালে যা করেছিল, উত্তরপ্রদেশ থেকে নাকি বুলডোজার এনে বাড়ি ঘর ভাঙবে। আর আমাদের বিধায়ক একুশে কিন্তু কারো গায়ে টাচ করে নাই। গুন্ডারা কি বলবে? একজন ডাকাত, প্রতিবন্ধী সোনার দোকানের ডাকাত, প্রতিবন্ধী হচ্ছে মেয়ে পাচারকারী।
প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক হচ্ছে এই গরু পাচারকারী, প্রতিমন্ত্রী একজন ক্রিমিনাল লোক, তার মুখ দিয়ে ভালো কথা শোনার আশা আমরা করি না, আমরা সিতাইবাসী করি না। আমার একশো পার্সেন্ট বিশ্বাস, আমার সিতাইয়ের লোক আমার, আমার সিতাইয়ের লোক তৃণমূল কংগ্রেসের, আমার সিতাইয়ের লোক জোড়া ফুল চিহ্নে ভোট দিবে। তারা গুন্ডা গাঁজাখোর বদমাশ, ওদেরকে ভোট দিবে না। এই যে কয়জন হাগাপাড়া আছে না, হাগাপাড়ায় কয়জন আছে? দীপক বর্মন, মৃত্যুঞ্জয়, অনিমেষ শেওড়াতলায়, তারা বড় গুন্ডা, হ্যাঁ বড় গুন্ডা, গুন্ডাগিরি করে আর বলে আমরা গুন্ডাগিরি করি না। আমরা যদি গুন্ডাগিরি করতাম সিতাইতে একটা দোকানদার থাকতো না, সিতাইতে একটা বাড়ি থাকতো না, কালকে মিটিং করতে পারতো না। আর নিশীথ প্রামাণিক বলে কিনা গুন্ডা কই? এখন তো গুন্ডারা পালাইছে, আমরা পালানো মানুষ, সিতাই থেকে পালানোর মানুষ। সিতাইতে আমরা শান্তি চাই। সিতাই কুচবিহার ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে শান্তিপ্রিয় জায়গা, যেখানে কাজাল নাই, অশান্তি নাই, মারপিট নাই, দাঙ্গাবাজ নাই, বোমাবুমি নাই। বেটাগুড়ি গিয়ে দেখান তো ভাইয়েরা আমার, বেটাগুড়ি বাড়ি, ওর বাড়ির সামনে রাস্তাটা ঠিক করতে পারে নাই। পাঁচ বছরের প্রতিমন্ত্রী হয়ে কি কাজ করেছে? আপনাদের সিতাইতে কোনো কাজ করেছে? কোনো রাস্তা করেছে? কোনো ড্রেন করেছে? কোনো একটা স্বাস্থ্যকেন্দ্র করেছে? তা করেনি, দুটো মন্দির করেছে। আর কি করেছে? আর গাঞ্জা সাপ্লাই দিয়েছে, ট্যাবলেট সাপ্লাই দিয়েছে, বোম সাপ্লাই দিয়েছে। ছোট ছোট সতেরো আঠারো বছর ছেলেগুলোকে ট্যাবলেট খাইয়ে নেশাযুক্ত করে তারা অধঃপথে গেছে। এইটাই হচ্ছে প্রতিমন্ত্রীর কাজ, এইটাই প্রতিমন্ত্রীর কাজ। সেই জন্য আমি যতদিন আমার, যত দূর আমার আওয়াজ যাবে, সবার কাছে আমার হাত জোর করে একটাই প্রার্থনা, সিতাই আমাদের শান্তিপ্রিয় জায়গা। সবাইকে আহ্বান করব, সিতাইতে শান্তি রাখুন, সিতাইয়ের মানুষ ভালো থাকুন, সিতাইতে সবাই জোড়াফুল চিহ্নে ভোট দেন। যদি বলেন ভোট দেন কথাটা বলেন কেন? এই কারণেই বলি, আপনার সংসারে দেড় লক্ষ টাকা মমতা ব্যানার্জি দেন, আপনার পরিবারকে দেড় লক্ষ টাকা দেন, হিসাব করলে অনেকক্ষণ লাগবে। আপনার দুইজন বউ লক্ষ্মীর ভান্ডার পায়, আপনার মা ভাতা পায়, আপনার বাচ্চাটি কন্যাশ্রী পায়, আপনার বাচ্চাটি একটা করে মোবাইল পায়, আপনার বাচ্চা স্কলারশিপ পায়, আপনারা কৃষিকাজের জন্য সহায়তা পান।
সুতরাং এতগুলো বললে না অনেক টাইম লাগবে, আমাদের আজকে টাইম নেই, এই মেয়েরা আমরা কলকাতায় যাব, সেই জন্য আমি আমার বক্তব্য বাড়াচ্ছি না। শুধু একটাই, সীতাইতে জোড়া ফুল ফুটবে তো? যারা আছেন দাঁড়িয়ে তারাও বলবেন, সীতাইতে জোড়া ফুল ফুটবে তো? সীতাইতে জোড়া ফুল ফুটবে তো? এই বিজেপি হাঁটাবো তো? এই বিজেপি হাঁটাও, এই বিজেপি হাঁটাও, এই বিজেপি হাঁটাও। সবাইকে আমার।